ফিরাও নেবে কিন্তু বলতে।
না তোমার বান্ধবীরা দেখবে নি। না বাঁধন দেখবে নি। হুম। বাঁধন।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
কি খাওয়া দাওয়া হলো?
মাছ।
আজকে গোসল হয়েছে?
হ্যাঁ, গোসল হয়েছে।
আমি ভাবছি গোসল হয় নাই 3-4 দিন।
না, আমি কতদিনই গোসল করি।
নদীতে না গরম পানি?
নদীতে, কাকেশ্বরী নদীতে। লে বাঁধন কখন একটু।
বাদান কি খবর?
এই তো চলে।
শীতে কি অবস্থা?
শীতে মারাত্মক অবস্থা।
রাতে ঘুম হয়?
মারাত্মক অবস্থা তো।
হ্যাঁ, রাইতে ঘুমানো।
টানা তো পেঁয়াজ লাগাবে সবাই, তাই না? এখন তো হয় নাই এই জমিতে, তাই না? এখন তো অনেক আছে, তাই এক সপ্তাহ লাগবে, আর
অনেক অনেক, আর সপ্তাহ দেড়েক।
1.5 সপ্তাহ মতো লাগবে, তাই হয়ে যায়, তাই না? সব জমিতে
তো কোনটা এটা না? না না না, শেষ। এটা তো না, একটা হইলো রে।
মাঠে পেঁয়াজ লাগাচ্ছে সব
ভিডিও করে, এই লোকটার ভিডিও করেন।
ভাইস্তেরা সব।
এটা কবে চলে গেছে?
হ্যাঁ, সুন্দর আপনার ভিডিও করতেছে।
দেখে ফ্যান ফোন লাগবে ভিডিও করে। হ্যাঁ, কারণ লোক বিষ দিয়ে এখন ভিডিও করি না। আমার ভালো।
বিষ দিতে হবে এখন জমিতে।
ল্যাব খাতা গাড়ি দিতিস কে?
পানিটা বীজ দিলে খেতে ঘাস হয় না।
আর ও বই লইছি বাবাকে, ওই বেড়া বললাই।
হ্যাঁ
বিষ না? বিষ দিচ্ছে মাঠে জমিতে। এটা ঘাস মারা বিষ না?
হ্যাঁ, ঘাস মরা।
ঘাস মারা বিষ দিচ্ছে।
পেঁয়াজের জমিতে ঘাস না হয় সেই জন্যই পানিটা বিষ, বিষ দিয়ে পানি দেবো।
এদিকে পেঁয়াজ লাগানো প্রায় শেষ, অল্প একটু আছে ওইদিকে কর্নার অল্প একটু। এদিকে পানি দিচ্ছে দেখেন জমিতে। এটা আমার জমিতে পানি দিচ্ছে, আগে বিষ দিচ্ছে তারপর পানি দিচ্ছে। আগে টোটালি বিষ দিচ্ছে টোটাল খেতে, তারপরে হচ্ছে পানি দিচ্ছে। দেখো পানি ওইটুকু লাগালে হয়ে যায়, অল্প একটু আছে, অল্প একটু।